সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজ 25শে জুন 2025 সাল, রোজ দর্শক বুধবার। দর্শক, এই বুধবারের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজকে পেঁয়াজ, হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে যে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো আছে হালি পেঁয়াজ, এগুলো কিন্তু 42-43 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দর দাম রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু ভালোই হচ্ছে, কিন্তু পেঁয়াজের দামটা একটু কমতির দিকেই রয়েছে আজকে। দর্শক, তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন হচ্ছে। আলুর বাজার কিন্তু আজকে 15 টাকা থেকে 18 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে। দর্শক, আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো হচ্ছে আলু। দর্শক, তো এরপর আপনাদের আমরা জানাবো যে আজকে আদার বাজার কেমন রয়েছে। আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে ইন্ডিয়ানটা মাত্র 80-90 টাকা দরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ানটা, এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র আপনার চায়না আদা বিক্রি হচ্ছে 100 দর্শক 20 টাকা, 120, মানে এভাবে মানে 110, 120 টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে। এবং এই রসুন দেখতে পাচ্ছেন একটা রসুন, এই রসুনটা কিন্তু আজকে দর্শক মাত্র 90 টাকা দরে কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে, এবং এগুলো কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে 70, 80, 85 এভাবে কিন্তু আজকে এই দেশি রসুন বিক্রি হচ্ছে দর্শক। এবং মাথার বাজার কিন্তু 90 টাকা দরে রয়েছে দেশি রসুনের। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 135-40 টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও দর্শক। এবং বাংলাদেশে কিন্তু দর্শক প্রচুর পরিমাণে পেঁয়াজের উৎপাদন রয়েছে দর্শক, কিন্তু বাংলাদেশে কিন্তু এখন যদি ভারতীয় পেঁয়াজ দর্শক যদি চলে আসে দর্শক, তাহলে কিন্তু বাংলাদেশের এই যে কৃষকেরা কিন্তু বা আপনার এই যে কৃষকের সামনে পেঁয়াজ দর্শক চাষ করবে না দর্শক, ভারতীয় পেঁয়াজ যদি বাংলাদেশে আসে দর্শক। তো যাই হোক, আজকে এতটুকুই ভিডিও ছিল। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি কিন্তু দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। যাই হোক, আজকে এটুকুই ভিডিও ছিল, দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।